আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি মোহাম্মদ আমির হামজা, H A ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি নতুন মডেলের ডাবল চেম্বার ক্রাশার মেশিন নিয়ে হাজির হয়েছি। আজ আপনারা যে মেশিনটি দেখতেছেন, এই মেশিনটি হচ্ছে আট ইঞ্চি বাই বারো ইঞ্চি। এই মেশিনটি হচ্ছে একটি ডাবল চেম্বার ক্রাশার মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনারা যে কোনো জিনিস খুব সহজেই সুন্দরভাবে পাউডার করতে পারবেন। এই মেশিনগুলো দিয়ে আপনারা হলুদ, মরিচ, গম, ভুট্টা, গরম মশলা, জিরা, ধনিয়া ইত্যাদি জিনিস থেকে খুব সহজেই খুব সুন্দর পাউডার তৈরি করতে পারবেন। আমরা এই মেশিনটি দিয়ে এখন কিছুটা চাল নিয়ে পরীক্ষামূলকভাবে মেশিনটি উদ্বোধন করতেছি। এই মেশিনগুলা আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যদি আমাদের সাথে কেউ যোগাযোগ করতে চান বা এই মেশিনটি ক্রয় করতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা যশোর মুরলী মহাসিন স্কুলের সামনে এবং আমাদের কারখানা যশোর রাজারহাট কানাইতলা। এই মেশিনগুলা খুব যত্ন সহকারে সুদক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের কারখানায় তৈরি করে থাকি এবং প্রত্যেকটা মেশিন ডেলিভারি করার আগে আমরা নিজেরা মেশিনগুলা সুন্দরভাবে যাচাই বাছাই করে চেক করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চান তো ইউটিউবে গিয়ে H A engineering two.